একজন উদ্যোক্তা হয়ে ওঠা কিন্তু সহজ না। উদ্যোক্তা হওয়ার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। যেমন ধরো যে বাধা বহুত আসবে, হ্যাঁ বলি, আমার প্রথম বাধা ঠিক এরকম ছিল, তুই পড়াশোনা কমপ্লিট করে তুই চাকরি করবি, তুই কেন এগুলো কাজ করবি? তো কিন্তু এ তো আমার একটা প্যাশান বলো, নেশা বলো, কাজ করার আগ্রহ বলো, আমি সত্যি বলতে আমার এই যে সেলাইয়ের প্রতি অনেক বেশি আগ্রহ, তো সেই আগ্রহের জন্যই কিন্তু কাজগুলো করা। তো এই জন্যে ফ্যামিলির বিরুদ্ধে যে নিজে এই কাজগুলো আমি করেছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমি আমার এই তো যে ব্যবসায়িক কাজগুলো সেগুলো করতে বসে গেছি। এগুলো হচ্ছে কুরিয়ার করতে হবে, তো সবগুলো কুরিয়ার করতে হবে না, কিছু কিছু নতুন ড্রেসও রেডি হচ্ছে, তো সেগুলো ওয়াশ করে দেওয়া হয়েছে আর আমি এগুলো হচ্ছে মেলে মেলে দিচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করা যাক আর একটুখানি গল্পও করা যাক। তো আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, চ্যানেলটা নতুন না, অনেকদিন আগে আমি ওপেন করেছিলাম, কিন্তু নিজের ব্যস্ততার জন্য আমি তোমাদের মাঝে সেরকমভাবে কন্টিনিউ করতে পারিনি, বাট চেষ্টা করছি কন্টিনিউ করার। তো তোমরা একটু সাপোর্ট করো। আজকে এখানে বিভিন্ন রকমের কিন্তু ড্রেসগুলো মেলে দেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে সাদার উপরে করা, সাদার উপরে সিম্পলের মধ্যে একটা ফুলকারি ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু বেশ সুন্দর। আর লালটা তো একদমই সিম্পল, মানে আজকে যেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, হ্যাঁ এগুলো একদমই সিম্পলের মধ্যেই। তো এই তো একটা কথা, সেটা হইল যে যে শুরুতে বললাম না যে উদ্যোক্তা হওয়া সত্যি সহজ না। আমি যখন কাজ শুরু করেছি আমার অনেক বাধা এসেছে। আবার অনেকে বলো না যে আমি ডিজাইন আঁকাইতে পারি না, এমনকি আমাকে অনেকে এই কোশ্চেনটা করেছো যে আপু তুমি কি আর্ট কোথাও শিখেছো? তো না আপু, আমি আর্ট কখনোই শিখিনি। আমার কি মনে হয় যে সবাই যেটা পারবে আমি কেন পারবো না? আমি চেষ্টা তো করি, যে এ তো এমনটা না যে একদিনে আমার এত পরিপাটিভাবে এত সুন্দরভাবে যে আঁকানো কম হয়েছে, একদম সাইজ ঠিকঠাক, এমনটা কিন্তু একদিনে হয়নি, সময় লেগেছে। তো তারপরে তো পারফেক্ট কিছু হয়েছে। তো তোমরা যারা আঁকাইতে পারো না তারা চেষ্টা করো অল্প অল্প করে, দেখবা যে আঁকাবাঁকা হচ্ছে, কিন্তু একদিন দেখবা যে ঠিক হয়ে গেছে। তো এভাবেই করো। অনেকেই আমাকে কোশ্চিন করো যে আপু তোমার বাসা কোথায়? তো আমার বাসা হচ্ছে রাজশাহীর, আমি এখানকার স্থানীয়। তো আমি বলি যে এটা আমাকে না যে বাসা থেকে বলেছে যে যে বাধাটা আসছিল যে একটা সিঙ্গেল মেয়ে যে এখন পর্যন্ত বিবাহিত না, তারপরে সংসারের কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, এমনটাও না যে পরিবার থেকে পড়াশোনা করতে দিবে না বলে জেদ করে জোর করে এসব করছে, এমনটা না। বাসা থেকে চেয়েছিল পড়াশোনা কমপ্লিট করে নিজে কিছু করা, তো যার জন্য এটাতে বাধা যে পড়াশোনা কমপ্লিট করার পরে চাকরি করতে হবে, এটা করার তো মানে হয় না। কিন্তু আমার কথা ঠিক এরকম ছিল যে এটা আমার ইচ্ছা, এটা আমার প্যাশন, এটা আমার আবেগ যাকে বলে। হ্যাঁ, যখন স্কুলে যাইতাম, গ্রামের ভেতর দিয়ে যখন যাইতাম তখন দেখতাম যে গ্রামের কিছু মেয়েগুলা কাজ করছে। তো তখন দেখে সেলাইয়ের আগ্রহ বেড়েছিল, শিখেছি বসে থেকে থেকে রাস্তায়। তো যাই হোক, এখান থেকেই আমার শুরু যে না, আমাকেও কিছু করতে হবে আর এটা আমি করবই। ভালো লাগা থেকেই কিন্তু এত কিছু। তো অনেকে আমাকে বলছো যে আপু আমি করতে চাই কিন্তু হচ্ছে না, কেন হচ্ছে না? তো আমি বলি চেষ্টা করো, একটু সময় নিয়ে কাজ করো, হয়ে যাবে। তো এই দেখো এগুলো মেলে দেওয়া হয়ে গেছে, সেলাইগুলো বুঝতে পারছো কতটা সুন্দর। আর এই যে যে জামাগুলো দেখাচ্ছি এগুলো পুরো জামাগুলো যারা যারা দেখতে চাও তারা অবশ্যই আমার সিজাস হ্যান্ডক্রাফট যে চ্যানেলটা আছে না সেটা ভিজিট করবা, ওখানে পেয়ে যাবা। তো এখানে এই যে যে কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে, বাসায় কর্মী আসছে, তারপরে প্রিন্ট করতে দিয়ে দিয়েছি। তো আবার কিছু কিছু ক্ষেত্রে এমনটা দেখা যায় যে এই যে প্রিন্ট করার পরে দেখো ফাঁকা ফাঁকা রেখে দিয়েছে, প্রিন্ট মুছে গেছে, যার জন্য ফাঁকা ফাঁকা রেখে দেওয়া। তো আমার কাছে চলে এসেছে। এই সমস্যাগুলো কিন্তু বেশি হয় অনেক ক্ষেত্রে। যখন প্রিন্টটা আমি নিজে করি তখন এটা আসলে হয় না, কিন্তু এই যে নতুন কর্মীকে দিয়ে করাইলে এই সমস্যার সম্মুখীনটা আমি হই। কিন্তু কিছু করার নাই, এত কিছু নিজে করতে পারছি না। আর এখন একটু সমস্যার জন্য আমাকে এগুলা থেকে বিরত থাকা লাগছে, আমি প্রিন্ট করতে পারছি না, আমাকে একটু বারণ করা আছে, তো যার জন্য কর্মীকে দিয়ে আমার করা লাগছে। আবার এই যে সেলাই করার পরে দেখো কিছু জায়গায় ফাঁকা রেখে দিয়েছে, কিছু জায়গায় সুতা উপর দিয়ে উঠে আছে, এগুলো কিন্তু অনেক বড় সমস্যা। তো এগুলো সব কিছু করতে হয়, দেখতে হয় খুঁটে খুঁটে, নাইলে আবার খারাপ লাগবে। একটা প্রোডাক্ট তুমি কাস্টমারের কাছে পাঠাবা, সেটা যদি পরিপাটি না হয় তাহলে সে কি তোমার রিপিট হবে? যারা হাতের কাজের ব্যবসা করতে চাও তাদেরকে আমি এটাই বলবো যে যখন তোমরা কাজ করবা, হ্যাঁ, তখন দেখে নিবা যে কাজটা পরিপাটি কিনা, সেলাইগুলো ঠিক আছে কিনা। সেলাই খারাপ হইতেই পারে, শিখিয়ে দিবা। আবার তার সাথে যখন দেখবা যে এই যে সেলাই একদমই ভালো হচ্ছে না, সেটা কেটে ফেলে আবার বলবা পুনরায় করতে। আমি কি করি, যখন দেখি যে সেলাই খারাপ হয়েছে তখন নিজে বসে থেকে কেটে দিই আর বলি যে তোমরা এখানে বসো, তারপরে আমি যেভাবে যেভাবে বলবো তোমরা ঠিক সেভাবে সেভাবে সেলাই করবা, তারপরে যাবা। তো এগুলো দেখো ফাঁকা ফাঁকা জায়গা, এগুলো সবগুলো আমি প্রিন্ট করে দিয়েছিলাম, তারপরে এটা সেলাইটা কমপ্লিট করা হয়েছিল। এই জামাটা কিন্তু অনেক সুন্দর একটা জামা, হ্যাঁ, এটার ফুল ভিডিও তোমরা আমার চ্যানেল সিজাস হ্যান্ডক্রাফটে পেয়ে যাবা। তো এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অরিজিনাল কালার, এই তো দেখো নীল নীল যে দাগগুলো আছে, পরে আবার প্রিন্ট করার জন্য এটা হয়েছে, এটা ওয়াশের পরে যদিও থাকবে না। তো এটা হচ্ছে অরিজিনাল কালার, হ্যাঁ, ও যে তোমাদেরকে যেটা দেখালাম প্রিন্টের সময় সেটা হচ্ছে, এটা হচ্ছে অন্ধকারে করেছিলাম মানে বাসার মধ্যে, যার জন্য অমনটা, আর এটা হচ্ছে খোলা আকাশের নিচে করা, তার জন্য দেখো একদম ক্লিয়ার। তো এটা হচ্ছে হালকা গোলাপি, যে বেবি পিঙ্ক বা লাক্স কালার, লাক্স কালার না, লাক্সটা একটু বেশি হালকা হয়ে যায়, তো তার থেকে একটু গাঢ় কালারটা, তো বেশ সুন্দর। আর মাল্টি সুতার কাজ করা। আর এটার পুরো টিউটোরিয়ালও কিন্তু আমার সিজাস হ্যান্ডক্রাফটে তোমরা পেয়ে যাবা, ডিজাইন আঁকানো থেকে শুরু করে সেলাই, তারপরে যে সুন্দর যে পুরো ডিজাইনটা সব কিছু পেয়ে যাবা। তো তোমাদের কেমন লাগলো জামাটা, ভালো লাগছে তো? আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দিবা। সকাল থেকে সন্ধ্যা ব্যবসায়িক কাজ করতে করতে কোন দিক দিয়ে চলে যায় মাঝে মাঝে নিজেও বুঝতে পারি না। আবার মাঝে মাঝে যখন মানে একটা কথা, হ্যাঁ, সেটা হলো যে উদ্যোক্তা হওয়াটা কিন্তু রিল্যাক্সেরও আছে। কেমন বলি, আজ আমার মন চাচ্ছে আমি কাজ করব, বাট আমার মন চাচ্ছে না আমি করব না। কিন্তু যদি চাকরি করি বা অন্য কিছু করি, যাই করি না কেন, আমাকে বাধ্য যাইতেই হবে। আর তার সাথে একটা মেয়ে আমি, যদি ফিউচার যদি আমাকে চাকরি না করতে দেয় তখন কি হবে? তো এই কথাগুলো চিন্তা ভাবনা করে আমার এটা করার, এই তো শুরুতেই বলেছি এটা আমার প্যাশন, ভালো লাগার জিনিস। তো কেমন লাগলো আজকের ভিডিও তোমাদের আমাকে কমেন্টে জানিয়ে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।